রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ একটা বাহিনীকে যখন মাঠে কোনো আন্দোলন প্রতিহত করার জন্য পাঠানো হচ্ছে, সেই বাহিনীকে আমরা আমাদের প্রতিপক্ষ হিসেবে ভেবে নিচ্ছি। এই বিষয়টা ভাই খুবই মর্মান্তিক, কেননা তারা তাদের দায়িত্ব পালন করতেছে। বাংলাদেশের প্রত্যেকটা ডিফেন্সিভ বাহিনী গঠনই করা হয়েছে যেন বাংলাদেশের মানুষ শান্তিতে চলাফেরা করতে পারে, শান্তিতে বসবাস করতে পারে। তো একটা আন্দোলন হলে স্বাভাবিক জানমালের একটা নিরাপত্তার ইস্যু চলে আসে, তো সেখানে তো একটা বাহিনীকে একটা একটা বাহিনীকে দায়িত্ব পালন করতেই হবে। তো সেখানে যখন পুলিশ দায়িত্ব পালন করতে যাচ্ছে, আমরা পুলিশকে আমাদের প্রতিপক্ষ বানিয়ে নিচ্ছি। চলমান সংকট বনাম পুলিশ, এই বিষয়টা নিয়ে আজকে কিছু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, বাংলাদেশে এখন পর্যন্ত যে কোনো আন্দোলন, সেটা হোক যৌক্তিক অথবা অযৌক্তিক, প্রত্যেকটা আন্দোলনে পুলিশকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানো হয়েছে। বিষয়টা যদি আমি আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে কিছুদিন আগে বুয়েট একটা আন্দোলন করলো, বুয়েটের স্টুডেন্টরা সারা দেশে। সেই আন্দোলনটা যৌক্তিক অথবা অযৌক্তিক যেটাই হোক, আমার কাছে সেটা অযৌক্তিকই, সেটার প্রতিপক্ষ হিসেবে পুলিশকে দাঁড় করিয়ে দিয়েছে। আসলে এই বিষয়টা ক্লিয়ার করার দরকার যে পুলিশ কেন বাংলাদেশে গঠন করা হয়েছে। পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব, সব ডিফেন্সিভ যে বাহিনীগুলা, সেইগুলা বাংলাদেশের জনগণের জানমালের নিরাপত্তা, আবার বলি, বাংলাদেশের জনগণের জানমালের নিরাপত্তা এবং বাংলাদেশে যাতে আইনগতভাবে প্রত্যেকটা জিনিস সম্পাদিত হয় এবং বাংলাদেশের লোক যাতে মূল কথা শান্তিতে যাতে বসবাস করতে পারে, এই কারণেই পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব যাই বলেন না কেন, এই বাহিনীগুলো তৈরি করা হয়েছে, ডিফেন্সের বাহিনীগুলো তৈরি করা হয়েছে। তো এখন কথা হচ্ছে, যে কোনো আন্দোলনে, যে আন্দোলনই হোক, সেটা যৌক্তিক হোক, যেমন এখন যে টিচারদের আন্দোলন চলতেছে, শিক্ষকদের, সেটা যৌক্তিক। আমি রাষ্ট্রের কাছে অনুরোধ করব যে এই শিক্ষকদের যৌক্তিক আন্দোলন যেন মেনে নেয় এবং তাদের যে দাবি দাওয়া আছে সেটা যতটুকু রাষ্ট্রযন্ত্রের পক্ষে সম্ভব হয় পূরণ করা ততটুকু। আসলে আমরা মানুষ হিসেবে তো আমাদের চাহিদার শেষ নেই, এটা সত্য কথা, বাস্তব কথা, কিন্তু তারপরেও তাদেরকে তাদের মূল্যায়ন করা হয় না বাংলাদেশে, এটা সত্য কথা। তো তাদেরকে যেন সঠিকভাবে মূল্যায়ন করা হয় এবং তাদের দাবিগুলা, যে যৌক্তিক দাবিগুলা উত্থাপন করছে সেগুলো মেনে নেওয়া হয়। কিন্তু কথা হচ্ছে এখানে যে তারা আন্দোলন করতেছে, রাস্তা অবরোধ করতেছে, জন জানমালের ক্ষতি যতটুকুই হোক হচ্ছে, সেটার প্রতিহত করার জন্য বা সেটা প্রতিরোধ করার জন্য যখন কোনো বাহিনী, ডিফেন্সিভ কোনো বাহিনী মাঠে তাদের আন্দোলনকে, তাদের আন্দোলনের ফলে যে যানজট হচ্ছে বা যে কোনো ধরনের যে জন নিরাপত্তামূলক যে বিষয়গুলো বিঘ্ন হচ্ছে, রাষ্ট্রযন্ত্রের এই ডিফেন্সিভ বাহিনীগুলো যখন জনমানুষের নিরাপত্তার কথা চিন্তা করে বা মানুষের শান্তি শৃঙ্খলার কথা চিন্তা করে যে কোনো আন্দোলনকে প্রতিরোধ করতে যাচ্ছে, প্রতিরোধ বলবো না ঠিক, প্রতিহত করতে যাচ্ছে বা যে কোনো আন্দোলনকে একটা সুশৃঙ্খল রাস্তার দিকে আনতে চাচ্ছে, তখনই পুলিশকে ওই আন্দোলনের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করায় দিচ্ছে। বিষয়টা আসলে আমার কাছে একদম একদমই হাস্যরসাত্মক লাগছে। কারণ কি, গতকালকে আমি কিছু ফেসবুকে পোস্ট দেখছি, আরে ভাই, আন্দোলন যৌক্তিক, কিন্তু আমরা যেমন আপনারা স্টুডেন্টদেরকে পড়াচ্ছেন, সরকার আপনাদের বেতন দিচ্ছে, ঠিক তেমনই পুলিশদেরকে বাংলাদেশের মানুষ যাতে শান্তি শৃঙ্খলভাবে বসবাস করতে পারে, সেটা পুলিশ হোক বা যে কোনো বাহিনী হোক, তাদের বেতন দিচ্ছে। এখন আপনাদের দায়িত্ব না পালন করলে যেমন আপনাদের উপর চাপ আসবে, পুলিশদের দায়িত্ব না পালন করলেও তো পুলিশদের উপর চাপ আসবে রে ভাই। এই জিনিসটা তো বুঝতে হবে যে পুলিশটা একটা বাহিনী, আর প্রত্যেকটা জিনিসের গঠনের পেছনে একটা উদ্দেশ্য আছে। তো উদ্দেশ্য অনুযায়ী তাদেরকে গঠন করা হয়েছে বা পুলিশ বাহিনীকে গঠনই করা হয়েছে জানমালের নিরাপত্তা এবং রাষ্ট্র যাতে সুশৃঙ্খলভাবে চলতে পারে সেজন্য। তো পুলিশ যখন তাদের দায়িত্ব পালন করতে যাচ্ছে বা আপনাদের আন্দোলনকে প্রতিরোধ বা প্রতিহত যেটাই বলি করতে যাচ্ছে, তখন আপনারা পুলিশকে আপনাদের প্রতিপক্ষ বানায় নিচ্ছেন। এই বিষয়টা আসলে আমার কাছে খুবই মানে অড লাগছে, খারাপ লাগছে, এই জন্যই মূলত ভিডিওটা করা। আমি বারবারই বলছি আন্দোলনটা যৌক্তিক, আন্দোলনটা মেনে নিক সরকার, কিন্তু তারপরেও একটা বাহিনীকে তাদের দায়িত্ব পালন করার জন্য আপনারা যখন প্রতিপক্ষ বানায় নিচ্ছেন, একটা বাহিনীকে আপনার তাদের দায়িত্ব, তাদের কর্তব্য পালন করার সময় আপনারা তাদেরকে প্রতি মানে প্রতিপক্ষ বানিয়ে তাদের সন্তানদেরকে শিক্ষা দিবেন না, এবং অনেক কুরুচিপূর্ণ কথা অনেক কুরুচিপূর্ণ কথা তাদেরকে বলতেছেন, তাদের দিকে নিক্ষেপ করতেছেন। এই বিষয়গুলো সত্যি ভাই মর্মাহত। এখানে পুলিশ যেত না, আমার কথা পুলিশ নামের কোনো বাহিনী বাংলাদেশে নাই সে, তাহলে কি আপনাদের আন্দোলন প্রতিহত করতো না? অন্য কোনো বাহিনী যেত না? যেত কি না ভাই? যেত। তাহলে যখন আপনাদের কোনো আন্দোলনকে প্রতিরোধ করার জন্য বা প্রতিহত করার জন্য যে কোনো বাহিনী সেখানে যেত, তাহলে কেন আপনারা একটা বাহিনীকে প্রতিপক্ষ বানিয়ে নিচ্ছেন ভাই? এই মেন্টালিটি বা এই মেন্টালিটিটা আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলার দরকার। আমার দুই দিন পরে আমার কোনো আন্দোলন করা লাগতে পারে, আমি গিয়ে রাস্তা অবরোধ করলাম, তো পুলিশ এসে আমাকে বাধা দিবে স্বাভাবিক। তো আমি কি তাকে প্রতিপক্ষ বানিয়ে নিব? আমার বলবো যে পুলিশ আমার প্রতিপক্ষ? এই বিষয়টা কি যৌক্তিক আপনার মনে হয় যে একটা একটা বাহিনী তাদের মানে উপরের নির্দেশ অনুযায়ী বা তাদের যে গঠনমূলক তাদের যে গঠন করা হয়েছে সেই কারণ অনুযায়ী তারা আন্দোলনকে প্রতিরোধ করতে যাচ্ছে, প্রতিহত করতে যাচ্ছে, আমরা তাদের প্রতিপক্ষ বানিয়ে নিচ্ছি? বিষয়টা কি কি দাঁড়াচ্ছে ভাই? আর একটা আন্দোলন তো আর মানে আন্দোলন কাকে বলে? একটা আন্দোলন তো আর খুব মানে কেউ মিছিল করতে করতে যাচ্ছে, কেউ ফুল ছিটাইতে ছিটাইতে যাচ্ছে, এরকম হবে না ভাই। একটু মানে সেই বিষয়গুলোর মধ্যে আমরা যেগুলো ছবিগুলো দেখছি এই বিষয়গুলো আসবেই ভাই, স্বাভাবিক। যে কোনো আন্দোলন প্রতিরোধ করতে গেলে এই বিষয়গুলো চলে আসবে। তো এইগুলার কারণে যদি একটা বাহিনীকে প্রতিপক্ষ বানাই নি আমরা, তাহলে তো সমস্যা ভাই। একটা বাহিনী কখনো কোনো দেশের কোনো মানুষের প্রতিপক্ষ হতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। তারা তাদের দায়িত্ব পালন করতে যায়, যদি প্রতিপক্ষ হয় তাহলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের প্রতিপক্ষ, সোজা কথা। এখন তারা দায়িত্ব পালন করতে যাচ্ছে, তাদেরকে আপনারা প্রতিপক্ষ ভেবে তাদের সন্তানকে শিক্ষা দিবেন না, তাদেরকে একঘরে করে দিবেন, তাদের সমাজ থেকে বের করে দিবেন। প্রত্যেকটা বাহিনীতে ভালো খারাপ দুইটাই আছে। এখন আপনি খারাপটা টেনে ভালোকেও বিসর্জন করে দিবেন, এই বিষয়টা ভাই খুবই খারাপ লাগে। আমি আবার বলতেছি, সরকার টিচারদের যৌক্তিক আন্দোলন মেনে নিক, তাদেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দিক, তাদের সম্মান এবং তাদের যা যেটা প্রাপ্য সেটা বুঝিয়ে দিক। কিন্তু ভাই আমি করজোর অনুরোধ করতেছি, কোনো শিক্ষক, দয়া করে আমার যারা গুরু প্রত্যেকটা শিক্ষক, তারা অন্তত ভাই একটা বাহিনীকে ডিফেন্স, মানে একটা বাহিনীকে আপনার প্রতিপক্ষ বানায়েন না। এই বাহিনীর প্রতি আপনাদের ক্রোধ রাগ যাই থাকুক না থাকুক, আপনার এই বাহিনীকে, এই বাহিনী না থাকলে অন্য কোনো বাহিনী আসতো, মাস্ট বি আসতো। মানে আপনাদের এই আমি এ করে আন্দোলন করেন, আপনি করেন আন্দোলন করেন, এই আন্দোলনকে প্রতিহত করার জন্য একটা বাহিনী না একটা বাহিনী অবশ্যই মাঠে নামবে। তো এই অন্তত পুলিশকে আপনার প্রতিপক্ষ করেন না, এটা আমার ব্যক্তিগত অনুরোধ। আর হচ্ছে দোয়া করি যেন খুব দ্রুত রাষ্ট্রযন্ত্রের খুব যেন মানে আমার মনে হয় আহামরি কোনো ক্ষতি হবে না, মানে রাষ্ট্রযন্ত্রের আহামরি কোনো ক্ষতি হয়ে যাবে না যে আপনাদের এই দাবিগুলো মেনে নিলে। তারপরেও যে দাবিগুলো যৌক্তিক সেগুলো সরকার মেনে নিক, কিন্তু অন্তত এই যে বিষয়গুলো, যে বিষয়গুলো দেখে খারাপ লাগতেছে যে আমরা তাদের পুলিশদের সন্তান, ভাই পুলিশরাই তো আপনার ভাই বোন, আপনারই আশেপাশের কেউ একজন, তার তারা তার দায়িত্ব পালন করতেছে, আপনারা আপনাদের দায়িত্ব পালন করতেছেন। এখন এখানে যদি আপনারা তাদের প্রতিপক্ষ করে তাদেরকে শত্রু বানিয়ে নেন, বিষয়টা ভাই খুবই অড লাগে, খারাপ লাগে। যাই হোক, সকলের জন্য দোয়া এবং ভালোবাসা, এবং সবাই সবার জায়গা থেকে তাদের দায়িত্ব পালন করুক, সুশৃঙ্খলভাবে সবাই চলাফেরা করুক, এতটুকুই চাওয়া। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি, আন্দোলনকারীদের জন্য এবং পুলিশদের জন্য। সবার প্রতি আমার সালাম এবং শ্রদ্ধা রইল। আসসালামু আলাইকুম।